দরিদ্র বর্গাচাষীর মেয়ের স্বপ্ন পূরণ। যশোরের ঝিকরগাছা মহিলা কলেজের শিক্ষার্থী সুমাইয়া আক্তার মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশ করে ঢাকার মুগদা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছে। সে মেধাক্রমে ৯১৫তম স্থান পেয়েছে। এলাকাবাসীর সূত্রে জানা যায়, সুমাইয়া অনেক মেধাবী এবং কষ্ট করে পড়াশোনা করছে। তার পিতা অন্যের জমি বর্গা নিয়ে চাষ করেন। সুমাইয়ার বাবা ঝিকরগাছার গোদখালী ইউনিয়নের ইউসুফপুর গ্রামের কৃষক নজরুল ইসলাম, মা নাজমা খাতুন গৃহিণী। সুমাইয়ার সহপাঠীরা জানায়, ছোটবেলা থেকেই সে পড়াশোনায় খুব ভালো, যে কোনো পরীক্ষায় বরাবরই প্রথম সারিতে থাকে। গরিব হওয়ায় সংসারের কাজ করে তারপর টিউশন করে তাকে পড়ার খরচ চালাতে হতো। ঠিকমতো খাবার না জুটলেও পড়াশোনার ব্যাপারে কোন খামতি ছিল না তার। সম্পূর্ণ নিজের চেষ্টায় সে অসাধ্য সাধন করেছে। সুমাইয়ার মা তাকে সবসময় উৎসাহ দিয়েছে। তার দরিদ্র বাবা তার সাধ্যের সবটুকু দিয়ে মেয়েকে মানুষ করেছে। সুমাইয়ার সাফল্য তার বাবা মার স্বপ্নকেও ছাড়িয়ে গেছে। দরিদ্র বর্গাচাষীর মেয়ের স্বপ্ন।
উল্টা ওই কামড় দিয়া বিছানা।